পাঁশকুড়া থেকে ছোট্ট রিমি স্কুল ড্রেস পরে কিভাবে পৌঁছে গেল দাসপুরের খুকুরদহে? অবশেষে রহস্যের উদ্ঘাটন হলো। ছোট মেয়েটির নাম রিমি সাঁতরা, বাবার নাম মুক্তি সাঁতরা এবং মায়ের নাম বর্ণালী সাঁতরা। পরিবার সূত্রে জানা যায়, রিমির বাড়ি পাঁশকুড়া থানার বিগড়া গ্রামে এবং দাসপুরের গৌড়াতে তার মামা বাড়ি। গত কয়েকদিন রিমি গৌড়াতে তার মামা বাড়িতেই ছিল। কালকে তার পাঁশকুড়ার বাড়িতে ফেরে এবং আজ সকালে বাবা মায়ের বকা খেয়ে রিমি স্কুল আসার নাম করে গৌড়াতে তার মামা বাড়ি আসার চেষ্টা করে, কিন্তু পথ ভুল করে রিমি নেমে পড়ে দাসপুরের খুকুরদহে। বাবা মায়ের বকা খেয়ে একা মামা বাড়ি আসার চেষ্টা করতে গিয়েই এই বিপত্তি। আজ দাসপুর থানায় হাজির হয়েছে রিমির বাবা ও মা। আজকেই রিমি তার বাবা মায়ের সঙ্গে বাড়িতে ফিরবে। এই ঘটনা দাসপুর পুলিশের উদ্যোগ ছিল খুবই ভালো। নমস্কার, আপনারা দেখছেন Ghatal Republic T V digital media. এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি পাপিয়া, রিপোর্টে লক্ষ্মীকান্ত চক্রবর্তী।